ঘুগনি আমরা কম বেশি প্রত্যেকে খেতে ভালোবাসি, আর যদি হয় এরকম চিকেন কিমা গরম গরম ঘুগনি, তাহলে কেমন হয় বলো তো? আজ আমি শেয়ার করব চিকেন কিমা ঘুগনি একদম সহজ পদ্ধতিতে। আর রাস্তার কাছে দোকানে কিন্তু আমরা এরকম ঘুগনি খেতে ভীষণ ভালোবাসি, যারা ঘুগনি লাভার আছো তো বাড়িতেই ঝটপট এরকম চিকেন কিমার ঘুগনি তৈরি করে নিতে পারবে। তো আমি প্রায় চার ঘন্টা মতো এরকম বুট ভিজিয়ে রেখেছিলাম, আর দেখতেই পাচ্ছ একটু হাতের চাপ দিলে কিন্তু দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে, তার মানে খুব ভালোভাবে ভিজেছে। এইবার এটা আমি প্রেশার কুকারে পুরো ঘুগনিটা মানে পুরো বুটটা আমি দিয়ে দেব, আর মেপে মেপে চার কাপ পানি এইভাবে আমি দিয়ে দেব। দিয়ে ঢাকনা বন্ধ করে এটা আমি সিটি তুলে নেব। আর তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে এরকম নিত্য নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য। তো এটা হতে থাকুক, আমি এটা সিটিটা মানে যতক্ষণ সময় লাগে উঠুক তার মধ্যে আমি তরকারিটা করে নেব, চিকেনের তরকারিটা। তো দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে অল্প একটু সাদা তেল, দিয়ে দিলাম একটু জিরে ফোড়ন। জিরে ফোড়নটা একটু ভেজে নিয়ে দিয়ে দেব গোটা গরম মশলা, তেজপাতা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। এবার এটাকেও ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেশ ভালো করে একটু ভেজে নেব। খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব, আগে থেকে আমি চিকেনটা ছোট ছোট পিস করে মিক্সিতে দিয়ে পিস পেস্ট করে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম, ওই হাফ কাপের একটু বেশি হবে। তারপর একদম হাই আঁচে একদম খুব ভালো করে চিকেনটা আমি একটু ভেজে নিচ্ছি। আর এইভাবে দেখতেই পাচ্ছ একটু জড়িয়ে জড়িয়ে থাকে, সেই জন্য একটু ভেঙে ভেঙে দিচ্ছি, যাতে করে টুকরো টুকরো হয়ে যায়, প্রত্যেকটা মুখের মানে প্রত্যেকটা চামচে একটু করে চিকেন মুখে যায়। তো তারপর দিয়ে দিলাম একটু গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা দিয়ে স্বাদ মতো নুন আমি এখানে দিয়ে দেবো। দিয়ে তারপর একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা আমি দিয়ে দেব। তারপর আবারও বেশ ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। একদম সহজ পদ্ধতিতে দেখানোর চেষ্টা করেছি। এই পদ্ধতিতে তোমরা যদি এই চিকেনের এই ঘুগনিটা তৈরি করো, সত্যি বলছি মুখে স্বাদ লেগে থাকবে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো একে একে মশলাগুলো দিয়ে দেবো। দিয়েছি ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ঝালের গুঁড়ো, ঝালটা অবশ্যই পছন্দ মতো দেবে। দিয়ে দেবো জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে এক কাপ মতো একটু পানি, যাতে করে চিকেনটা একটু ভালোভাবে সিদ্ধ হয়। তো ওদিকে কিন্তু আমার বুট সিটি ওঠা শুরু হয়েছে। তো প্রায় আমি দশটা মতো সিটি দিয়ে নেব, একদম হাই হিটে আমি দশটা মতো সিটি দিয়ে নেব। এবারে চিকেনটা কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপর তিন চার মিনিট পর দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে এটা কষানো হয়ে গেছে। তো একদম পানিটা যাতে শুকিয়ে যায় সেইভাবে আমি কষিয়ে নিয়েছি। আর অল্প অল্প যখন এরকম তেল উঠে আসবে তখনই দিয়ে দেব একদম ঘুগনির মতো কেটে রাখা আলু। দিয়ে দেবো একটা টমেটো কুচি, ছোট্ট একটা টমেটো কুচি। তারপর বেশ ভালো করে চিকেন আর আলু কিন্তু কষিয়ে নেব।
এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে রেখে বারবার কিছুক্ষণ পর পর কিন্তু নেড়ে দিচ্ছিলাম। আর এটা একদম মিডিয়াম আঁচে করেছি, যাতে করে একদম মিডিয়াম আঁচে অল্প অল্প আঁচে খুব সুন্দরভাবে আলুটা সিদ্ধ হয়ে যায়। চিকেনটা তো অলরেডি সিদ্ধ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ পানিটা অনেকটা শুকিয়ে গেছে আর আলুটাও কিন্তু বেশ ভালোভাবে একটু সিদ্ধ হয়ে গেছে। তো আবারও ঢাকনা দিয়ে একদম মিডিয়াম আঁচে রাখছি। তো এরম করে করে আমি দুই থেকে তিনবার মতো ঢাকনা দিয়ে দিয়ে মিডিয়াম আঁচে বেশ নাড়িয়ে চাড়িয়ে এটাকে আমি কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আগে থেকে সিদ্ধ করে রাখা বুট খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছ আমি পুরো দশটা সিটি দিয়েছি। আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ভেঙে। তো পুরো বুটটা এখানে ঢেলে দিলাম, আর বুটের মধ্যে না একদম অল্প একটু পানি ছিল। তো তারপর খুব ভালো করে বুট আর আলু খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে সব কিছুই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি একটু সময় নিয়ে। তারপর বুটের মধ্যে যতটুকু পানি ছিল আরও আমি তিন কাপ মতো পানি অ্যাড করেছি। মানে তোমরা যতটা পরিমাণ ঝোল খেতে পছন্দ করো ঠিক সেই পরিমাণে কিন্তু এখানে পানিটা দিতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো একদম খুব ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে ফুটে উঠেছে, আর এখনই দেখো কতটা সুন্দর হয়েছে। তো একটু ভালো করে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। এইবার দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। এখানে গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব বেশি টেস্ট, যাতে সুন্দর টেস্ট আসে সেই জন্য দিয়ে দেবো আমি এটা ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, দিলে টেস্টটা দারুণ আসে। তো মশলাটা দিয়ে আমি আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। একদম সহজ পদ্ধতিতে দেখানোর চেষ্টা করেছি, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো এইবার দিয়ে দেবো একটু লেবুর রস। লেবুর রসটা দিলে বেশ আলাদা একটা চটপটা ব্যাপার আসে, খেতে বেশ ভালোই লাগে। তো উপর থেকে বেশ কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো ওই দুই থেকে তিন মিনিট মতো। দুই তিন মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে তোমাদের থিকনেসটা দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা লোভনীয় হয়েছে, আর ঝোলটা কিন্তু অনেকটা গাঢ় ব্যাপারটা চলে এসেছে। এই পর্যায়ে দেবো একটু ভাজা জিরের গুঁড়ো। এই ভাজা জিরের গুঁড়োটা দিলে বেশ খেতে ভালো লাগে। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে ভাজা জিরের গুঁড়োটা দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি আমি ওই এক মিনিট মতো। দেখতেই পাচ্ছ বেশ আমি হাই হিটে এটা ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দিয়ে তোমাদেরকে সার্ভ করে আমি দেখাবো। তো আমি একটু ঢাকনা দিয়ে রাখছি। এবার তোমাদেরকে আমি গরম গরম সার্ভ করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তোমরা যে বাড়িতে যদি ট্রাই না করো আর না খাও তাহলে বুঝতেই পারবে না। এখানে কিন্তু তোমরা চাইলে তেঁতুলের টক বা শসা কুচি, একটু ঝুরি ভাজা এগুলো দিয়ে তোমরা সার্ভ করতেই পারো, কিন্তু আমি এখানে এগুলো দিচ্ছি না। আমি এখানে যেহেতু চিকেনের ব্যাপারটা রেখেছি সেই জন্য আমি এগুলো এখানে দিচ্ছি না, এমনিই সার্ভ করেছি। তো ভিডিওটা ভালো লাগলে একটু বেশি করে শেয়ার করে দিও আর কমেন্টে জানিও কেমন হলো। আর বাড়িতে যদি ট্রাই করো অবশ্যই কমেন্টে জানিও। আর কে কে আমার মতো এরকম চিকেন ঘুগনি খেতে ভালোবাসো কমেন্টে জানিও। আর যদি না খাও অবশ্যই একবার ট্রাই করবে, আর ট্রাই করার পর কেমন হলো কমেন্টে জানিও। আল্লাহ হাফেজ।